২০১৫ সালে বেগম খালেদা জিয়া শেখ হাসিনাকে বলেছিলেন লেডি হিটলার। আসলে শেখ হাসিনা কি কম করেছিল লাস্ট ১৫ বছর ধরে লেডি হিটলার হিসেবে? যত ধরনের অন্যায় করেছেন শেখ হাসিনা, গুম, খুন হতে শুরু করে টাকা বিদেশে পাচার করা থেকে শুরু করে কোনো কিছু বাদ রাখেননি। নিজ হাতে মানুষও জবাই করেছিলেন। এক ভদ্রলোক তাকে শুধু বলেছিল যে, যদি আমি ঠিক সময়ে বিয়ে করতাম তাহলে শেখ হাসিনা আমার ঘরের বউ থাকতো। এবং অবশেষে এই কথার কারণেই একটা মানুষকে হত্যা করা হয়েছিল। আপনারা জানেন আমি কার কথা বলছি, শাখা চৌধুরী, যিনি একজন জাজরাইল নেতা ছিলেন চিটাগংয়ের। এত বড় নেতা হওয়া সত্ত্বেও, এত ভালো শক্তিশালী ব্যাকগ্রাউন্ড হওয়া সত্ত্বেও শেখ হাসিনার দাপটের কাছে একটু টিকতে পারে নাই। সো আপনারা জানেন শেখ হাসিনা কি করেছে, কিন্তু অবশেষে কি হয়েছিল? শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে হয়েছিল। হয়তো যদি তিনি থাকার চেষ্টা করতেন জীবিত ফিরতেন কিনা কে জানতো। শেখ হাসিনার পালানোর সাথে সাথে শুধু যে শেখ হাসিনা পালিয়েছেন তা কিন্তু নয়, পালিয়েছেন আওয়ামী লীগের সাথে জড়িত যত নেতা কর্মী ছিলেন, এমনকি ইউনিয়ন চেয়ারম্যান মেম্বাররাও যদি তারা অন্যায় করে থাকেন বা করেছেন, তারাও পালিয়েছেন। এবং পালিয়েছেন ভয়ে, কারণ তারা যে অন্যায় করেছেন তার প্রায়শ্চিত্ত তাদের করতে হবে। আমার এলাকা চাঁদপুরে চেয়ারম্যানকে জনগণ পিটিয়ে মেরে ফেলেছে। চেয়ারম্যান এবং চেয়ারম্যানের আরও অনুষঙ্গিক অনেককেই, তার ছেলেকে পিটিয়ে মেরে ফেলেছে চাঁদপুর জেলাতে। চেয়ারম্যানের যে ডান হাত থাকে তিনি এলাকার বাইরে, এখন পর্যন্ত বাইরে আছেন। আমার এলাকার চেয়ারম্যান তিনি এলাকা ছাড়াই বলা বলা যেতে পারে। অথচ আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকায় সময় তিনি অনেক তিনি ক্ষমতা আওয়ামী লীগ চলে যাওয়ার পরে তাকে এলাকায় থাকতে হয়। আপনারা জানেন সবার প্রিয় আমাদের শামীম ওসমান সাহেব, যিনি খেলা হবে, সেই জনপ্রিয় ব্যক্তি, শক্তিশালী ব্যক্তি আজ নাই, চলে গিয়েছেন। কোথায় আছেন সঠিক খবর নেই, তবে সাম্প্রতিক সময়ে কিছু কিছু পিকচার ভাইরাল হয়েছে। তার একটা পিকচার হয়তো সিলেটের এক মাজার থেকে ভাইরাল হয়েছে এবং আরেকটা পিকচার মিডল ইস্টের কোন একটা দেশের মসজিদের থেকে ভাইরাল হয়েছে, তিনি পাগড়ি পরে পিকচারটি তুলেছেন। সো আসলে আমরা যারা ক্ষমতার অপব্যবহার করি, তারা কখনোই সঠিকভাবে টিকতে পারব না। সঠিকভাবে টিকাটা আমাদের পক্ষে সম্ভব না। হ্যাঁ, যিনি হলেন সারা বাংলাদেশের ব্যবসা প্রতিষ্ঠানকে নিজের হাতের মুঠোয় রেখেছেন, যেভাবে বলেছেন সেভাবে করেছেন। টাকা পয়সা সব আওয়ামী লীগ সরকারের হাতে তুলে দিয়েছেন আর নিজের পেট ভরেছেন। এত শক্তিশালী নেতা যিনি সারা বাংলাদেশের ব্যবসায়িক মহলকে, যত বড় বড় ব্যবসায়ী রয়েছেন সবকিছুকে কন্ট্রোল করা ব্যক্তি, অবশেষে কি করতে হয়েছিল, তিনি ছাড়তে হয়েছিল দেশ এবং একদম এমনভাবে তিনি নৌকাতে ধরা খেয়েছেন দাড়ি মোছ কেটে, মনে হয়েছিল যে আসলে তার দুনিয়াতে আর কোনো কিছু নাই। কেন হয়েছিল? ক্ষমতার অপব্যবহার। ক্ষমতার অপব্যবহারটা আসলে কখনো করা উচিত নয়। আজ আপনি শক্তিশালী, একটা মেসেজ আজকে আসলে দিতে চাই রাজনীতির ব্যাপার সামান্য একটু আলাপ করে। আজ আপনি ক্ষমতাশীল ব্যক্তি, আজ আপনি অনেক শক্তিশালী, আর সে কারণে মানুষের সাথে খারাপ ব্যবহার করেছেন, মানুষ কিন্তু ভুলে যায় না, মনে রেখেছে, এবং এটা আপনার সাথে রিপিট হবে। কারণ পৃথিবী গোল এবং রিপিটেড, যে যাই কিছু করে সে তার সেইটুকু আবার রিপিট ভাবে পেতে থাকবে, এটাই দুনিয়ার বাস্তবতা। সো আপনি যদি ক্ষমতাবান ব্যক্তি হয়ে থাকেন, আপনার কাছে যদি কোনো কিছু করার ক্ষমতা থাকে, সেটার অপব্যবহার কখনোই করবেন না। অপব্যবহারকারী আসলে একসময় পস্তাতে এবং যা করেছে তার খারাপভাবে তাকে ভুগতে হয়। সো আপনারা ভালো থাকবেন, দেখা হবে, আর সেফ ওয়েতে থাকবেন, আর কখনোই ক্ষমতার অপব্যবহারটা করবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।